যে যেটা খাও সেটা হিসাব করে রাখো।
যেটা খাবা খাও, হ্যাঁ হিসেব করে। এটা কি রান্না হচ্ছে?
পানি গরম দিতে তুলে যাবে।
হুম, পড়বে না।
ওই আছে।
এই বয়সে চা দোকানদারি করতেছেন, খুব খারাপ লাগে বুঝছেন।
বসে এনে একটু বসে তাই এনে তাই ওই
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওই লিটুকে বাড়ি যাচ্ছে।
আচ্ছা, এই জায়গা কি দোকান আপনার নিজের? এই ঘর কি নিজের? নিজে উঠেছেন?
না, ওই বুড়ো করে দিয়ে
আপনার স্বামী সে বাইসে আছে?
তা নিচে এনে বসে
আপনার এমনি ছেলে নাই না?
আছে। তারা ওই চাকরি আর বাদ না, তারা ওই ইয়ার
বাদ দেয় না তারা,
বাদ দেয় না আপনাকে?
না, ওই তারা বউ হয়েছে তাকে বউ
বউ নিয়ে থাকে, পড়ে থাকে। কেউ তো বুঝে না যে সুন্দরী বউ চলে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা বাবা চলে গেলে পাওয়া যাবে না।
ওই তো এই আর আছে লোকা সব ভেঙে তুলে গেল।
দোকানে কত টাকার মাল আছে সব মিলে?
আমি বেশি আনি না বাবা, অল্প একটু মাল আনি না, ওই মাল
হ্যাঁ, ক্যাশ পুঁজি নাই?
সব কিনে
হ্যাঁ,
আনি না। ওই প্রত্যেক দিন একটু বাইলাই যে নিয়ে আসি।
কাকে ভয় পায়েন না, কান্না করেন না,
কান্না করেন না। এই যে দোকানে মাল আছে, কত টাকার মাল আছে দোকানে?
আদার আনি কয় ওই বেশি আমি তো সবসময় খাই না, বাড়ি ওই সন্ধ্যেকালে একটু আসবে।
এমনি আর কোনো আইন নীতি আছে? এই দিয়েই সংসার চলে।
হয় হয়
হ্যাঁ, দোকান ছেলে খাবার দেয়?
ছেলে খাবার দেয় না।
না
সে কয় ছেলে আপনার?
তিনটে তো তারা ওই আনসারের চাকরি আর একটা বঙ্গ যে পারি নাই সেটা বাড়ি আইসে
আনসারে চাকরি করে।
আর একটা ওই কি
আসলে মা বাবা যেরকমই হোক, ছেলের কর্তব্য মাকে দেখার জন্য, বাবাকে দেখার জন্য।
না,
আপনি যদি আমার মা হইতেন, আমি কিন্তু আপনাকে দোকানদারি করতে দিতাম না, চেষ্টা করতাম।
কাকে ওইগুলো আমার প্যাকেট করে দেন।
এইগুলো কয় টাকার আছে দেখেন তো এই জায়গা।
আমি ব্যস্ত তো আমি ব্যস্ত
হ্যাঁ,
ওইগুলো নেবো, আপনার
আমরা নেব,
আমরা কিনে নেব
টাকা দেবো তো, আমরা টাকা দেবো।
আপনার দাম দেন।
আপনার কয় টাকা হয়েছে সেটা বলবেন।
আপনার কাছ থেকে, আমরা এগুলো কিনে নিব, বুঝলেন?
কাল পয়লাই যাবো,
হ্যাঁ
হ্যাঁ,
পয়লা দেন পয়লা দেন
কয় এই তো কয় টাকা হয়েছে দেখেন তো হিসাব করে।
ওই মালগুলোই কয় টাকা হয়েছে একটু দেখেন,
না তো আমি করতে পারি না, ওই যে করতে পারি এই সব পাঁচটা আর এই যে 10
কোনটা কয় টাকা সেটা বলেন।
আচ্ছা থাক কাকি, কেনার দরকার নেই।
না, আপনি হিসেব করেন।
পরে
হ্যাঁ, মানে এই যে আমরা খাইছি কয়টা?
আমি 5 টাকা খাইছি, 5 টাকা,
হুম,
এই ভাই 5 টাকা খাইছে, আপনি কয় টাকা খাইছেন?
আমি খাইছি এর এটা
5, ওটাও 5 টাকা,
তাহলে 5 টাকা, তাহলে হলো 10 টাকা।
10 টাকা।
আর কে খাইছে?
10।
তাহলে
আর এই যে এই ভাই খাইছে 5 টাকা।
ওটা কয় টাকা?
হুম, থাক।
আপনার বয়স কত?
বয়স
খালা আমাকে বিল হয়েছে কত? কিরা কি খাইছে বলো?
আমি একটা যে ই খাইছে আর 4টে সিগারেট নেওয়া হয়েছে।
সিগারেট। আচ্ছা যাক, আমি এর এক প্যাকেট খাইছি। হ্যাঁ, হিসেব করবে কে?
আপনি করেন ভাই। আমি একটা খাইছি 5 টাকা।
5 টাকা, তুমি এটা 5 টাকা, 10। আর কিরা কি খাইছে?
আমার 45 টাকা ধরেন, 45।
তুমি একটা, এর একটা দিয়ে,
হ্যাঁ, ওইটা দিয়ে 45 ধরেন।
আর তাহলে আমি এর একটা, তুমি একটা, দুইটা, একটা, তিনটা, তুমি একটা, চারটা।
সিগারেট দিয়ে
চারটা হলো 20 টাকা, আর তুমি হলো 45 টাকা।
45 টাকা
তুমি কত?
সিগারেট নেওয়া হয়েছে 45।
45 টাকা, আর হলো 20 টাকা,
হ্যাঁ, 65।
65 টাকা না?
আরো আছে বস।
মানি ব্যাগ কোথায়? মানি ব্যাগই তো পাচ্ছি না।
ওইটা দিয়ে
মানি ব্যাগ মনে হয় যা ফেলাইছি। এখন কাকি, এই দোকান আপনার নিজের?
হ্যাঁ
একটু শব্দটা জানি পড়ে না বাবু। এখন এই দোকান আপনার নিজের?
হ্যাঁ।
এখন ধরেন আমি আপনার ছেলের মতোই কাজ তো করে ফেলাইছি খালা, এখন ওই মানি ব্যাগ ফেলাইছি, আবার যদি কোনোদিন দেখা হয় তাহলে দিয়ে দিব 65 টাকা। 65 টাকা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কোনোদিন দেখা না হয় তাহলে টাকা দায় দাবি ছেড়ে দিতে হবে। যদি কোনোদিন এদিকে আসি তাহলে দিয়ে দিব আপনার।
আমি আবার নিজে একটু এই খাই, আমি আবার জানি এই একটু খাই আমি।
হ্যাঁ,
আপনার আর কেন কাছে আছে না?
কারোর কাছে তো ওইভাবে আসে নাই, আমরা এমনি ঘোরা উদ্দেশ্য আইছি, কিন্তু মানি ব্যাগ ছিল আমার কাছে, মানি ব্যাগটা ফেলাই আইছি, বুঝলেন? এখন যদি হয় আপনার আমি কোনোদিন দেখা হলে আবার দিয়ে দিব। এদিকে যদি আসি, যদি কোনোদিন এদিকে আসি তাহলে দিয়ে দিব,
আমারও কনে দেখো, আমি কন্যা যখন মরে
এখন ধরেন আপনার ছেলের মতন আমার কাছে টাকা নেই, আমি খাইয়ে ফেলাইছি,
যাও যাও যাও,
হ্যাঁ
ছেলের মতো, বুঝলেন?
চলে যাবো।
হ্যাঁ আচ্ছা খালা উঠেন, একটু উঠে বসে।
হ্যাঁ
ওই সুরত কাটা দিয়ে দাও, খাইতে দাও। আমার ওই সুরতে
সিগারেট খাইয়ে ফেলাইছে, খাইয়ে ফেলাইছে।
না না রয়েছে একটা
এই আছে নি প্যাকেটে আছে কারো?
না না, খেয়াল আছে, দিয়ে দিয়েছি।
ওই পাশে দিয়ে দিছে, খাইয়ে লাইছে।
খাইয়ে ফেলাইছে,
মোট 65 টাকা মাত্র খালা। এখন যাক কথা বলেন এক মিনিট মুরব্বীরা শোনেন, এখন খাইয়ে ফেলাইছি তো ফেলাইছি,
এখন তো খাইয়ে ফেলাইছে চাচি, কাছে তো টাকা পয়সা নেই। এখন মনে করেন আপনার ছেলে খাইয়ে ফেলাইছে, টাকা নেই কাছে, কি করা যাবে কোন?
আর যান না নাকি
এখন ছেলে হলে খাইতাম না। এখন এই দোকানে কত টাকার মাল আছে আনুমানিক সব মিলে?
ইয়েতে মাল ওই কাল যাবো ধরো আধার অনেক যদি হয় গুছায় টুছায় নিয়ে।
এইভাবে কি আপনার চলে সংসার চলে এতে?
হ্যাঁ চলে, আল্লাহ চালায়, আল্লাহ না চালায়
আল্লাহ চালায়, হ্যাঁ, না চাললে কিভাবে চলতেন? এখন এই যে আপনার কাছে আমি 65 টাকা দিন হয়ে গেলাম, যদি কোনোদিন না দিতে পারি কি দায় দাবি ছেড়ে দিবেন? আমি আপনার ছেলেই মনে করেন, দায় দাবি ছেড়ে দিছেন? হ্যাঁ, তাহলে ই করি আমরা চলে যাই। যদি কোনোদিন না আসতে পারি তাহলে দায় দাবি ছেড়ে দিয়েন। আমি আপনার ছেলে এই হিসেবে দিছেন তো
কত মানুষকে যাও যাও যাও।
65 টাকা। আচ্ছা চলে গেলাম তাহলে।
গরিব মানুষ
আচ্ছা তাহলে চলে গেলাম।
শুনেন, আবার কোনোদিন ওই মরার পরেও তো আবার দাবি রাখবেন না।
না না না, দাবি রাখতে না, দাও।
ওই জায়গায় যে আচ্ছা, এই জায়গায় কয় টাকার মাল আছে?
সব নিয়ে নেন দাদু ভাই, যে কত কত দিতে পারে সব নিয়ে নেন।
যাই হোক, আচ্ছা এই কটা কয় টাকা নিবেন? এই জায়গা যা আছে বাকি না, এটা এটা নগদ দিয়ে দিবানে, এটা নগদ দিবানে।
আমি
এখানে কয় টাকা আছে? হ্যাঁ,
আমি আলো পাগল মানুষ, এটাই একটু
হিসাব রাখতে পারেন না।
ওই সবাই খাই দিয়ে
হ্যাঁ,
আমরা করে দুইটাই খাই।
দেয়।
এখন শুনেন, আপনি আপনি যতটুকু দেখাইছেন কথা বলেন না, আসলে আপনি আমার মানে মায়ের কাজ করছেন,
সব আমার ভাই বাগের। হ্যাঁ আমি তো
মানে আমি আপনার ছেলের মতো, বুঝলেন? আপনি যতটুকু করছেন, আপনি আসলে এই যে সারাদিন বইসা 2 টাকা ইনকাম করেন, এতে মনে হয় সর্বোচ্চ 100-150 200 টাকা লাভ থাকে কি সন্দেহ। আপনার সর্বোচ্চ দোকান ভরে মাল হবে না মনে হয় 1 থেকে 1,500 টাকা। তা আপনি, আমি 65 টাকা খাইছি, 65 টাকা খাইয়া চলে গেলাম, তা আপনি আমার দায় দাবি ছেড়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিছি, যাও।
আপনি 65 টাকা সারাদিনে তো লাভ করতে পারবেন না।
না, আমি পারবো না।
হ্যাঁ,
আমার তো ওই রান্না হয়েছিল, তো ও খাবে না, ও খাবে না, চা খাই। আমার হলো ফুর্তির বিষয় একটু ওই বাড়ি বাগান নিয়ে বসি।
এখন এই দোকানের উপরতে আপনার সংসার চলে, এই তো।
হয় হয়
আচ্ছা, এখন আপনি তো আমার দায় দাবি ছেড়ে দিয়েছেন, এখন আমি যদি ধরেন আমি আপনার ছেলে, এখন আমি যদি আপনাকে কিছু দায় দাবি ছেড়ে দেই, সেটা তো আপনার নিতে হবে, নিতে হবে না?
হ্যাঁ
উঠে বসেন মা, একটু উঠে বসেন, দাঁড়ান, কষ্ট দিলাম। এখন যদি আমি কিছু দায় দাবি ছেড়ে দেই, সেটা কিন্তু আপনার নিতে হবে, নিতে হবে না? নিতে হবে না?
হয়।
এখন এই জায়গায় কিছু পুরস্কার আছে। আচ্ছা, এই জায়গায় কিছু পুরস্কার আছে, বুঝলেন? কথা বলেন, এই জায়গায় কিছু পুরস্কার আছে, 20,000 টাকারও পুরস্কার আছে, আবার দেখা যায় সর্বনিম্নে 1500 টাকারও পুরস্কার আছে। এখন বেশি 1 2 3 4 5 6 7টা আছে। এই 7টার মধ্যে হয়তো 20,000 টাকাও পাইতে পারেন, 10,000ও পাইতে পারেন, আবার 1500 টাকারও পুরস্কার পাইতে পারেন। যেহেতু আপনি আমার দাবি ছাইড়া 65 টাকা খাইছি, 65 টাকা আপনার কাছে মানে 65 লাখ টাকার মতো, কারণ আপনার তো দোকান বইরের দোকানে মাল হবে মানে 1 থেকে 1,500 টাকা, এর বেশি না। আপনি যতটুকু আমার জন্য করছেন আসলে বর্তমান বাজার করেন
আমি নামাজও পড়ি নাই, আপনারা এসে দাঁড়ালেন।
না, নামাজ পড়বেন, নামাজ পড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার ছেলের মতো, নেন এই জায়গাতে একটা নেন, দেখি কি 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 আছে কপালে, যেটা মনে চায়। আচ্ছা, ছেলে ছেলে ছেলে, এই পাশে কি লেখা?
ছেলে।
ছেলে। আপনার ছেলেকে ভালোবাসেন, এই তো? এখন একটা কথা বলি, স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে মা, তাছাড়া মা আর বাবা দুনিয়ায় কেউ বাসে না। এখন আপনি তো আপনার ছেলেকে ভালোবাসেন, আপনার ছেলে তো আপনাকে দেখে না, দেখলে তো এই জায়গা আপনার এই পরিস্থিতি থাকতো না। দোকান,
এই অন্যান্য বেলা দিচ্ছে, আমি একটু বসে চাইছি, কারণ ইচ্ছে হলো তাই।
এই ব্রিজটা কি লেখা আছে ভাই একটু খুলে দেখেন তো, ভিতরে কি আছে ওর ভিতরে?
2000 টাকার বাজার।
2000 টাকার বাজার। কি লেখা আছে?
আলহামদুলিল্লাহ।
2000 টাকার বাজার আপনি পাইছেন। আপনি তো আমার দায় দাবি সাইডে 65 টাকা দিছেন। সরল সরল মানুষ, আমরা যে ভিডিও করতেছি এ তো আপনি জানেন না, কিছুই বোঝেন না।
না না আমি বুঝি না।
এখন আপনি যেহেতু 2000 টাকা বাজার পাইছেন, আপনার এটা নিতে হবে। আর আপনি আমাকে 65 টাকা দায় দাবি ছেড়ে দিছেন, আপনিও ছেড়ে দিবেন, আমিও দায় দাবি ছেড়ে দিব।
দিছে
কোনো দানও না, কিছুই না, আপনাকে উপহার দিচ্ছি। বলেন একটু দেখি তো, তো সাইড দেন তো দেখি তো, দেখি তো এটা কোনটার উপর রাখবো, ওই জায়গাটা রাখি, পানিগুলো সরান,
বাঙ্গায়
সরো সরো, ধরো ধরো, এ বাবু, এই ট্রেটা নামান, এই ট্রেটা,
তেরাটা নামালে হচ্ছে।
ভেঙে যাবে নাকি? আচ্ছা এই জায়গা কি পাইছেন এটা একটু দেখি আমরা নাকি।
ও আর কি
আচ্ছা এই যে কি পাইছেন, 1 লিটার তেল, হ্যাঁ, 5টা সাবান পাইছেন, হ্যাঁ 5টা সাবান নাকি, 1 কেজি পেঁয়াজ, হ্যাঁ 1 প্যাকেট সেমাই। আসলে আপনার মন বড়, এটা আপনার রিজিকে আছে। 1 কেজি চিড়া, কিন্তু এ জায়গায় একটু ছিঁড়ে গেছে, ব্যাগ আছে।
ছেড়ে গেছে।
না।
এই যে 1 কেজি চিড়া, এটা একটু 5 কেজি আলু। আলুটা কয়দিন আগে কিনে প্যাকেট করছি তো আমরা, অনেকগুলো করছি, অনেক জায়গা দিচ্ছি। হ্যাঁ এখন এই যে কি 1 প্যাকেট মুসুরির ডাল, হ্যাঁ 2 প্যাকেট আটা, এই যে কি আছে 1 কেজি চিনি, এই আস্তে আস্তে দিতাম। এই কি আছে 2 প্যাকেট লবণ না, আমিও যে চাল খাই এই চালই দিচ্ছি সবাই, আমি এই চাল খাই। হ্যাঁ এখন এই যে এটা পাইছেন, এটা আপনার রিজিকই ছিল তাই। এখন দোকানে তো কোনো মাল নাই, দোকানে দেখা যায় যে 1000 2000 টাকার মাল থাকে, কি আপনি বেচবেন, ওইদিকে কি ব্যবসা করবেন? এই যে আমরা রাস্তায় গাড়ি ঘোড়ায় চলি, হয়তো এটা এমনও হইতে পারে যে একটা দুর্ঘটনা ঘটছে, 2 4 5 10 লাখ টাকা চলে গেছে, এটা আমাদের সয়। কিন্তু আমরা এই যে আপনাদের মতো মানে অসহায় মানুষের পাশে আমরা থাকতে পারি না। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। আপনাদের এলাকায় এরকম অনেক মা আছে, অনেক খালা আছে, অনেক চাচা আছে, অনেক চাচি আছে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। আর আমার নাম বলে অনেকে আছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কি করে কমেন্টে যারা নাম্বার দেন ভাবেন রাজু ভাই ফোন দিবে। অনেকে আছে আমার নাম দিয়ে ইমো খুলছে, আমার নামে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি ওইখানে লাগাই দিছে। আপনাদের যদি 10 জনকে ফোন দেয়, একজন না একজন মনে করবে ঠিকই রাজু ভাই ফোন দিছে, কারণ আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। দয়া করে কোনো ভাই কোনো টাকা পয়সা দিবেন না। আমিও যদি কখনো বলি যে আমাকে এই নম্বরে টাকা দেন, তাহলেও টাকা দিবেন না। যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে আমরা কখনো ফোন দিই না। আর আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে 48 ঘন্টার মধ্যে যত ডলার আসবে, যত শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা করে দিব। যদি 1 লক্ষ শেয়ার হয় 5 লক্ষ টাকা দিব। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এই ভিডিওটা আপনারা বেশি পরিমাণ শেয়ার করবেন। তবে মা একটু উঠে দাঁড়ান, কষ্ট দিচ্ছি আপনার বারবার। এখন এই দোকানে কিছু একটা মালও উঠেবে না, কিছু মাল উঠাইলে আর একটু মানে বেচা কেনা ভালো হবে না?
নয়
হ্যাঁ, গুইনা নিতে পারবেন? কয় টাকা দিচ্ছি?
ওই ওই
এই যে কয় টাকা বলেন তো?
200 টাকা,
এই যে আরো কত, কত হইলো?
200, 400,
এই যে আরো কত?
600।
600,
600। এই যে কত?
700, 800, 900, 10,
এই যে, এই যে, এই যে, এই যে,
11, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 1900,
এই যে, কাজ করেন, ওই জায়গাতে 400 টাকা আমাকে দেন। 400 টাকা। হ্যাঁ, এই 400 টাকা না, এখন কত দিছি আপনারে?
2000 টাকা।
2000।
2000 টাকা দিছি। এটা কি জন্য দিছি? আপনার দোকানে আর একটু মাল উঠাবেন, যেহেতু আপনার দোকানে 1000-1200 টাকার বাজার আছে।
ওই দাঁড় কাছে দাও।
শোনেন, দোয়া করেন, আমি আপনার ছেলে।
মারে আল্লাহ তোমার বাঁচায় রাখুক আল্লাহ।
আর আজকে যদি আপনার আমি ছেলে হইতাম, অন্তত পক্ষে আপনার দোকানে আমি বসতে দিতাম না, কারণ পেস্টির সমস্যা হলে আমার হইতো।
ওই
আজকে যদি আপনি আপনার পেটে আমি জন্ম নিতাম, অন্তত পক্ষে এইটা করতাম না, দোকানে বসতে দিতাম না। তা আমি দর্শকদেরকে বলি, বউ চলে গেলে বউ পাবেন, 1 ঘন্টার মধ্যে বিয়ে দেওয়া সম্ভব, কিন্তু মা বাবা চলে গেলে কেউ মা বাবা পাবেন না। দয়া করে কেউ সুন্দরী বোর কথা শুনে মা বাবাকে কষ্ট দিয়েন না।
বউ চলে গেলে বউ পাবেন, একদিনের মধ্যে বিয়ে করা সম্ভব, 100%। আমাদের কাছে আসবেন, যদি একদিনের মধ্যে বিয়ে করাই দিতে না পারি 5 লক্ষ টাকা পুরস্কার দেব। যদি কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, সে জীবনে এত কষ্ট পাবেন। একটা জিনিস ভাববেন, আপনি যেরকম আপনার মা বাবার সাথে ব্যবহার করবেন, আপনিও আপনার ছেলে মেয়ের থেকে ঠিক সেটাই আপনি পাবেন। বাস্তব না? এটা কিন্তু বাস্তব কথা। আসলে কি, আমি যদি আপনার মতো আরো মানুষকে আমরা যতটুকু পারি আরো মানুষকে আমরা আপনাদের মতো হেল্প করব, এই দোয়াটা করবেন। আর দর্শকদের যারা ভিডিও শেয়ার করে তাদের প্রতি দোয়া করে দেন মা,
আল্লাহ তোমাকে
আপনার মন ভালো
মন ভালো বলে তো আমি কি আছি, সকলে ভালো জানে আমারে।
তো ঠিক আছে, এগুলো নেন, রান্নাবাড়ি করে খাই না নাকি?
হ্যাঁ
চিপস গুলো তুলে দেন ওর নিচে।
হ্যাঁ থাক, হ্যাঁ
নিয়ে যাও, না যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
না না, এ নিব না, নিব না, আপনি বেচবেন কি নিলে?
তাই আনবো।
হ্যাঁ, কাল আনবে। ঠিক আছে, দোয়া করে দিয়ে না। আসলে আপনার সঠিক লোক খুঁজে পাইছি।
এইরকম ওই এক বিটা এক
দয়া করে আমাদের যারা ভিডিও দেখেন, আপনাদের দোয়াই লাগি, কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। কেউ মা বাবাকে কষ্ট দিলে জীবনে কেউ আপনার আসলে এই বয়সে আপনি এখন একটু বিশ্রাম নেবেন, আপনার নাতিপুতি থাকবে, আপনার ছেলে মেয়ে তারা আপনার রান্নাবাড়ি করে খাওয়াবে, কি নিজের রান্না করে খাইতে হয়?
ওই আমার 10,000 না, ওই তো ওই একটা ইতিম,
হ্যাঁ, তো এই দোকানেই থাকেন, কি কষ্ট আল্লাহ রে। কেউ আছে পাঁচতলায়, কেউ আছে গাছতলায়। হ্যাঁ,
ওই তো ঘর আছে, দালান কুটা আছে এই পাশে।
আপনার ছেলের তাও দেখে না, এই ছেলে থাকাচ্ছে না থাকাই ভালো।
হয় না, এই একটু আমি দোকান দিয়ে একটু মানুষ বসে বড় এবং ফেলা বসা কয় দিয়া তাই আমি কেউ জন্ম কইনি।
তো তারা আপনারে ছেলে মেয়েদের
আমারটা নেবে, আমারটা খাবে, অথচ আমাদের দেবে না।
রাজু ভাইয়ের একটু দোয়া করে দেন যেন আপনার মতন আরো মানুষের সাহায্য করতে পারে।
দিদি
দেন ওইটা মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন।
না, ঠিক আছে কাকি ভালো লোক।
আল্লাহ আল্লাহ তোমার বাবা।
দর্শকদের দোয়া করেন, যারা ভিডিও শেয়ার করতেছে এদেরকে দোয়া করেন, আপনার মতো আরো মানুষকে যেন এরকম হেল্প করতে পারি। তো ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন। দেখি কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে। অনেকের মেসেঞ্জারে নক দিব, শুধু একটা মেসেঞ্জার রাখেন যে আমরা আপনার সাথে কথা বলতে পারি। যারা আমার ভিডিও শেয়ার করেন, কাউকে টাকা পয়সা দিয়ে কোনোদিন মানুষের মন কেনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। কেন বলছি, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। মানুষের জন্য মানুষ জীবনও দিতে পারে, দ্বিধাবোধ করে না। কিন্তু টাকা পয়সা যদি দেই একটা মানুষকে, যে পৃথিবী দিয়ে দিলাম, আপনার জীবনটা দেন, জীবনও দিবে না। মানুষের ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব। আসলে দেখেন এই মার কি অবস্থা, এরকম মার অনেকের ঘরে আছে। দয়া করে আপনারা মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।